নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার বারোই জুলাই মহা অর্থপ্রাপ্তি পাঁচ রাশির নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শোনার চেষ্টা করবেন। দেখুন, আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির কথা বলি অনেকের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি হয়, কারো অল্প হলেও হয়, কারো বেশি হলেও হয়, কারো কম কম হলেও হয়, অর্থাৎ কম বেশি অর্থপ্রাপ্তি কিন্তু এই রাশিগুলোর হয়ে থাকে। তবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শনি এই দুটি গ্রহের প্লেসমেন্ট ভালো থাকা দরকার রয়েছে। যদি এই দুটি গ্রহ আপনার কেন্দ্র অথবা ত্রিকোণভাবে অবস্থান করে, অথবা এই গ্রহে আপনার যদি পঞ্চমপতি হয় তাহলে কিন্তু, বা আপনার যদি ভাগ্যভাবে অবস্থান করে তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। বেশ কিছু ফর্মুলা রয়েছে, যে ফর্মুলাগুলো যদি ইউজ করা যায় কি না, তাহলে আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হবে। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা করে ফরচুনা নাম্বার রয়েছে। এই ফরচুনা নাম্বারটা কি? এই ফরচুনা নাম্বারটা যদি আপনারা সঠিকভাবে মিলাতে পারেন তাহলে আপনার জীবনে যে কোনো মুহূর্তে বড় অর্থপ্রাপ্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। কারণ অনেকেরই প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমি দীর্ঘদিন প্রচেষ্টা করছি, আমার জীবনে অর্থপ্রাপ্তির জায়গাটা বারবার বাধা আসছে। আমি আবারও বলছি, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং পাশাপাশি নবগ্রহ কবচও আপনারা পরিধান করুন, তাতে আপনাদের যে অর্থপ্রাপ্তির জায়গাটা আপনাদের তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং এর সাথে সাথে এই নবগ্রহ কবচ আপনাকে কী করবে, আপনাকে রাতারাতি কোটিপতি করতে কিন্তু সাহায্য কিন্তু করবে। এবং আপনার জন্মছককে বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে, আমি আবারও বলছি, কৌশিকদার প্রোগ্রাম দেখছেন, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে দেখুন। কারণ দেখুন, জগৎ পরিবর্তনশীল, প্রত্যেকেরই ভাগ্য একই রকম যায় না। হয়তো আপনার আজকে সময়টা খারাপ চলছে, কিন্তু আগামী দিন আপনারও তো সময় ভালো আসতে পারে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, এবং জন্মছককে বিচার বিশ্লেষণ করুন, বার্থ চার্ট ট্রি ফরমেশন আপনি করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যে ফর্মুলাগুলো রয়েছে কিনা সে ফর্মুলাগুলো আমি জানি যেটা করলে, এবং কিছু কিছু ক্ষেত্রে গৃহে কিছু কাজ করার দরকার রয়েছে এবং আপনার বার্থ চার্টকে দেখা দরকার রয়েছে, যার মাধ্যমে আপনার এই অর্থপ্রাপ্তি আসার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আমি দিনের যে রাহুকালটা আপনাদেরকে প্রতিদিন বলি, এই রাহুকালের সময় কোনো ইনভেস্টমেন্ট করবেন না। আগামীকাল রাহুকাল রয়েছে এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ, শুভ যাত্রা, কোনো ইনভেস্টমেন্ট করবেন না। এবং রাহুকাল, রাহুকালের সময় কিন্তু আমি আবারও বলছি, কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজে আপনারা যাবেন না। এবার আসি আপনার আগামীকালের রাশিগুলির নাম এবং টার্গেট নাম্বার, শুভ সময়। এবং তার আগে যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, আপনারা নবগ্রহ কবচ নিতে চাইছেন বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করতে চাইছেন, ফরচুনা নাম্বারকে করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। প্রথম রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির যে সময়টা দেখা যাচ্ছে আটটা পনেরো থেকে সকাল আটটা পনেরো থেকে নটা দুই মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির যে টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে আট। আপনাদের যে শুভ সময় সকাল নটা বারো মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। তিন নম্বর রাশি মকর রাশি। মকর রাশির টার্গেট নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল দশটা থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। চার নম্বর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপনাদের আগামীকালের টার্গেট নাম্বার সেটি হচ্ছে তিন। আপনাদের যে শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা সাত মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনাদের সেটা লটারি থেকে হতে পারে, আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, বা কোনো জায়গাতে দীর্ঘদিন টাকা আটকে ছিল সেখান থেকে আপনারা লাভ পেতে পারেন, কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের আগামীকাল বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও এটা আপনার ভাগ্যভাবের উপর ডিপেন্ড করছে, তাই ভাগ্যভাবকেও কিন্তু স্ট্রং করা একান্তই দরকার রয়েছে। পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন এবং যারা কবচ নিতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রত্যেককে একটি কথা বলবো, আপনারা পাশাপাশি রাহুর বীজমন্ত্র পাঠ করুন, তাতে কিন্তু আপনাদের এই কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে, রাহু গ্রহ কিন্তু আপনার মজবুত কিন্তু হবে। তাই আবারও বলি, ভিডিওগুলো আপনারা আলোচনাটা সম্পূর্ণ শুনবেন, শুধুমাত্র রাশির নাম শুনলে হবে না, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। নমস্কার, ধন্যবাদ।